কাঠমান্ডুর রাস্তায় রক্তাক্ত সংঘর্ষ। সহিংস বিক্ষোভে প্রাণ হারিয়েছে অন্তত চৌদ্দ জন, আহত হয়েছে আরও অনেকে। পুলিশ ভিড় ঠেকাতে ব্যবহার করেছে টিয়ার গ্যাস আর রাবার বুলেট। সংসদ ভবনের সামনে ভাঙচুর, জানালা ভেঙে পড়েছে ধোঁয়ার চাদরে। কারফিউ জারি করা হয়েছে রাজধানীর কেন্দ্রে। সরকার ফেসবুক সহ একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করেছে। অভিযোগ, ভুয়া আইডি থেকে ছড়ানো হচ্ছিল ঘৃণাত্মক বক্তব্য আর ভুয়া খবর। এই নিষেধাজ্ঞা আর দুর্নীতির অভিযোগের প্রতিবাদে হাজারো মানুষ নেমে এসেছে রাস্তায়। কাঠমান্ডু আজ দগ্ধ আগুনে ও ক্ষোভে।